আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যদিও প্রচণ্ড গরম, এই গরমে আসলে খুব বেশি ভালো থাকা সম্ভব না, তবুও যতটুকু নিজের ব্যাপারে খেয়াল রাখা যায়, বাইরে যাওয়ার সময় একটা ছাতা এবং সাথে একটু পানি ক্যারি করতেই হবে। আর যারা হচ্ছে যাদের সুগারের সমস্যা আছে বা ডায়াবেটিসের সমস্যা আছে, তারা হয়তো বা যদি সুগার ফল করে এই গরমেতে ঘেমে, সেক্ষেত্রে ব্যাগে কিছু খেজুর রাখতে পারেন। এগুলো বেসিক কথা। যদিও আমার আজকের বিষয় এগুলো না, যেহেতু প্রচণ্ড গরম, আজকে থার্টি এইট এবং গাজীপুরে বর্তমানে থার্টি নাইন ডিগ্রি চলতেছে, সেই কারণে ভিডিও শুরুতে আমি এই কথাগুলো একটু বলে নিলাম। আজকে কথা বলবো এই সময়, এই সময় না, সব সময়ের জন্য আসলে কিছু কমন প্রশ্ন থাকে টিটি টিকা নিয়ে। হ্যাঁ, টিটি টিকা আমরা জানি, আমরা অনেকে কিশোরী টিকা হিসাবে এটাকে চিনি। পনেরো বছর বয়স থেকে সব মেয়েদের এই টিকাটা শুরু করে ফেলতে হয়। স্কুলেও এখন শুরু হয়েছে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে, সরি হাই স্কুল থেকে শুরু করে মোটামুটি এখন এই টিকা সব জায়গায়, গ্রাম গঞ্জে সব জায়গায় এখন মোটামুটি নিয়ম করে দেওয়া হচ্ছে। তারপরেও দেখা যাচ্ছে যে এত বড় ভ্যাকসিনেশনের আওতায়ও অনেক আওতায় থেকেও কিভাবে কিভাবে যেন কিছু মানুষ এই টিকা থেকে মিস হয়ে যায়। তো প্রেগনেন্সি যেহেতু খুবই জীবনের, নারী জীবনের খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, সেহেতু এইখানে হচ্ছে টিকাটা একটা বিশাল প্রয়োজনীয়তা আছে। এই টিটি টিকার ডোজ নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেকভাবে অনেককে বুঝিয়েছি, তারপরেও প্রশ্নের কোনো শেষ নাই। তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে কয়েকটা কথা বলি এবং খুব শর্টে, যাতে হচ্ছে বুঝতে এবং মনে রাখতে সুবিধা হয়। আমরা সাধারণত জানি টিটি টিকার ডোজ হচ্ছে টোটাল পাঁচটি। এখন এই টিকাটা আমরা কিভাবে দেই? দেই হচ্ছে ধরেন আজকে একটা দিলে এক মাস পর আরেকটা, মানে প্রথম দুইটা টিকা হচ্ছে এক মাস গ্যাপ দিয়ে, দেন তৃতীয় টিকাটা হচ্ছে দ্বিতীয় টিকার ছয় মাস পর। হ্যাঁ, তিন টিকাতে এক মাস, এক মাস, ছয় মাস। তার চতুর্থ নাম্বার টিকাটা হচ্ছে এক বছর পর, এবং তার এক বছর পর পঞ্চম টিকা। তো এইভাবে এটা হচ্ছে টিটি টিকার মানে ডোজ, এভাবে আপনাকে টিকাটা নিতে হবে। এখন প্রেগনেন্সিতে যেহেতু আমরা সব জায়গা থেকেই আমরা সব ডাক্তাররা বা সব জায়গায় বলা হয় যাদের টিটি টিকা কমপ্লিট করা আছে তাদের তো আর দিতে হবে না, বাট যাদের টিটি টিকা কমপ্লিট করা নেই তাদের অ্যাটলিস্ট দুইটা ডোজ দুইটা ডোজ দিতে হবে। সেটা প্রথম তিন মাসে কোনো অবস্থাতেই নয়। আমরা হচ্ছে বলে দিই পাঁচ থেকে আট মাসের মধ্যে দুইটা টিকা কমপ্লিট করে ফেলতে হবে। ধরেন আপনি পাঁচ মাসে একটা টিকা দিলেন, ছয় মাসে একটা টিকা দিলেন, বাকি টিকা মানে তিন নাম্বার টিকা আপনি দিবেন হচ্ছে বাচ্চা হয়ে যাওয়ার পর, কারণ ওই যে ছয় মাস, ছয় মাসে বাচ্চা হয়ে যাবে। তো মানে বুঝাতে পেরেছি মনে হয়। তাহলে হচ্ছে কি হলো, প্রথম টিকা আমি যার আগে, এখানে আরো কিছু ব্যাপার আছে একটু সুন্দর করে বলি। সেটা হচ্ছে যাদের ধরেন এর আগে টিকা কমপ্লিট করা আছে প্রেগনেন্সিতে, তাদের কোনো টিকা দিতে হবে না। যাদের এর আগে দুইটা টিকা নেওয়া হয়েছে এবং তিন নাম্বার টিকা সে প্রেগনেন্সি ছয় মাসের মধ্যে, পাঁচ মাস থেকে আট মাসের মধ্যে নিয়ে ফেলবে যদি ডোজ ঠিকঠাক মতো থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টিকা কয়টা নিয়েছি, নেই নাই, ভুলে গেছি বা কমপ্লিট হয় নাই, একটা টিকা দিছি আর দেই নাই, দুটো টিকা দিয়েছি আর দেই নাই, ছয় বছর হয়ে গেছে কোনো টিকা দেই নাই, এরকম যদি থাকে সেই ক্ষেত্রে ওই একটা দুইটা টিকার আসলে তেমন কোনো ভ্যালু নাই, আপনাকে অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে। সেই ক্ষেত্রে প্রেগনেন্সিতে পাঁচ থেকে আট মাসের মধ্যে আপনি এই টিকার ডোজটা শুরু করবেন। তাহলে আপনি প্রেগনেন্সিতে পাবেন হচ্ছে দুইটা টিকা এবং বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পর আপনি বাকি তিনটা টিকা ডোজ মতো কমপ্লিট করবেন। মেয়ে নারী জীবনের জন্য এই টিকাটা কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে যে সোজা কথা বলেছি কি, যাদের টিকা কমপ্লিট করা আছে, মানে ওই বিয়ের আগেই বা বিয়ের পরে কমপ্লিট করা আছে, পাঁচটা টিকা দেওয়া থাকে, তার আর টিকা দেওয়ার কোনো দরকার নাই। ইভেন যাদের হচ্ছে ধরেন দুটো টিকা দেওয়া আছে এবং তার তিন নাম্বার ডোজ হইতে হইতে তার প্রেগনেন্সির বয়স অলরেডি পাঁচ মাস হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে উনি হচ্ছে তিন নাম্বার টিকা থেকে দেওয়া শুরু করে দিবেন। অথবা এর আগে দিয়েছি, দেই নাই, মনে নাই, দিয়েছি পাঁচটা দিয়েছি, দুইটা মানে পাঁচটা দেই নাই, একটা দিয়ে দুটো দিয়েছি, ভুলে গিয়েছি, এই টাইপের কিছু হলে আগের টিকার কথা ভুলে যান। আপনি পাঁচ মাস থেকে বা ছয় মাস থেকে বা আর পাঁচ থেকে আট মাসের মধ্যে প্রথম দুটো টিকা কমপ্লিট করবেন, বাকি টিকাগুলো বেবি হয়ে যাওয়ার পরে কমপ্লিট করবেন। তো আশা করি আমার এই ভিডিওতে আপনাদের টিটি টিকার যে ব্যাপারটা এটা হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের বিষয়। আর শেষ করব হচ্ছে, যেহেতু এই সময়ে এমনিতেই সবার জন্যই খুব অসহনীয় গরমের মধ্যে সবার জন্যই চলাফেরা করা কষ্ট কষ্টসাধ্য, সেই ক্ষেত্রে হচ্ছে প্রেগনেন্সি, শিশু এবং বৃদ্ধ এই তিন ক্যাটাগরির মানুষের জন্য আরো বেশি রিস্কি রিস্কি। তো সেই ক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন যতটুকু সম্ভব সেফ থাকা যায়, ঘরে থাকা যায় এবং ঠান্ডায় থাকা যায়, এটা মাথায় রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।